অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের তিনটি বড় কারণ, টপ অর্ডারের ব্যর্থতা নাকি প্রস্তুতির ঘাটতি? ঠিক কী কী কারণে অস্ট্রেলিয়ার কাছে হারল টিম ইন্ডিয়া? বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। একদিনের ক্রিকেটে রোহিত শর্মার হাত থেকে অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন শুভমন গিল। তবে শুরুটা মোটেও ভালো হয়নি তার জন্য। অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম ম্যাচে হারের মুখে পড়ল টিম ইন্ডিয়া। পার্থের বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করতে পাঠায় অজিরা। ডিএলএস নিয়মে অস্ট্রেলিয়ার সামনে লক্ষ্য ছিল একশো একত্রিশ রান, যা হেলায় তুলে নেয় অস্ট্রেলিয়া। হাতে থেকে আরও উনত্রিশটি বল। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে হারের প্রধান কারণ টপ অর্ডারের ব্যর্থতা। মাত্র পঞ্চাশ রানের মধ্যে চারটি উইকেট হারায় ভারত। বিরাট কোহলি শূন্য রানে, রোহিত শর্মা মাত্র আট রানে, গিল দশ এবং শ্রেয়াস আয়ার এগারো রানে আউট হন। ফলে দলের ওপর চাপ তৈরি হয় শুরু থেকেই। কে এল রাহুল, অক্ষর প্যাটেল কিছুটা সামলানোর চেষ্টা করলেও বড় রান তুলতে পারেনি। দ্বিতীয় বড় কারণ অস্ট্রেলিয়ায় প্র্যাকটিসের অভাব। সিরিজ শুরু হওয়ার মাত্র তিন দিন আগে সেখানে পৌঁছেছে টিম ইন্ডিয়া। ফলে বাউন্স পিচে নিজেদের মানিয়ে নেওয়ার সময় পায়নি তারা। Mitchell Starc, Nathan Ellis, Josh হ্যাজেলউডের গতির সামনে ধসে পড়ে ভারতীয় ব্যাটিং। এছাড়া বারবার বৃষ্টির কারণে খেলা বন্ধ হওয়ায় ম্যাচের রিদম নষ্ট করে দেয়। পরিকল্পনা অনুযায়ী খেলতে পারেনি ব্যাটাররা। শেষ পর্যন্ত ভারতীয় বোলাররাও সুবিধা করতে পারেনি। ট্র্যাভিসের দ্রুত আউট হলেও মার্শ, ফিলিপ ও রেন সহজেই জয়ের পথে দলকে নিয়ে যায়। সিরিজের শুরুটা তাই গিলের জন্য হতাশার।